প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Calcutta University BA first semester ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। আর্য সমস্যা বিশ্লেষণ করো অথবা আর্য কারা, আর্যদের আদি বাসস্থান কোথায় ছিল? আর্য কারা? আর্য বলতে কোনো জাতিকে বোঝায় না। আর্য একটি ভাষাগোষ্ঠীর নাম। Sanskrit, Greek, Latin, Gothic, Celtic, German প্রভৃতি ভাষাগুলি কোনো একটি ভাষা থেকে উদ্ভূত হয়েছে। ভাষাতাত্ত্বিকরা এদের জননী ভাষাকে ইন্দো ইউরোপীয় ভাষা বলে অভিহিত করেছেন এবং তার রূপ ও কাঠামো পুনর্গঠন করার চেষ্টা করেছেন। ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত যে কোনো মানুষই আর্য নামে পরিচিত। আর্য সমস্যা। আর্যদের আদিনিবাস কোথায় ছিল এ নিয়ে ঐতিহাসিকদের মধ্যে পরস্পর বিরোধী মতপার্থক্য রয়েছে। এই প্রসঙ্গে মধ্য এশিয়া, পশ্চিম এশিয়া, ইউরোপের বিভিন্ন অঞ্চল, উত্তর মেরু ও ভারতবর্ষের কথা আলোচিত হয়ে থাকে। তবে কেউ কেউ বলেন আর্যরা এদেশীয়, এদেশ থেকে বিদেশে গিয়েছিল। তবে সর্বশেষ সিদ্ধান্ত অনুসারে ধরে নেওয়া হয় মধ্য এশিয়ার কিরগিজ স্থান ছিল আর্যদের আদিনিবাস। তাই আর্যদের আদিনিবাস সম্পর্কে ঐতিহাসিক মহলে যে মতভেদ ও সমস্যার সৃষ্টি হয়েছে তাই আর্য সমস্যা নামে পরিচিত। আর্যদের আদিবাসস্থান রূপে যারা ভারতের নাম উল্লেখ করেছেন তারা মনে করেন যে ইউরোপ ও ইরানের আর্যরা ভারত ত্যাগ করে এইসব দেশের আশ্রয় গ্রহণ করেছিলেন। ভারতে আর্যদের বাসস্থানের কতগুলি কারণ উল্লেখ করা হচ্ছে। ডক্টর পুসালকার বলেন যে বেদ ভারতেই রচিত এবং ভারতেই পাওয়া যায়। আধুনিক ভারতীয় সমাজের গঠন ও বৈদিক যুগের সমাজের গঠন সম্পূর্ণ সংযতিপূর্ণ। ভাষাতত্ত্বের দিক থেকে বিচার করে দেখা যায় যে মূল ইন্দো ইউরোপীয় বা আর্য ভাষার সর্বাধিক শব্দ সংস্কৃততে, অন্য অপর ভাষায় নয়। সপ্তসিন্ধু হল আর্যদের আদি বাসস্থান, কারণ ঋগ্বেদে যে সমস্ত গাছ ও প্রাণীর নাম উল্লেখ আছে সেগুলি এই অঞ্চলে দেখা যায়। আর্যরা যাগযজ্ঞ ভিত্তিক ধর্মানুষ্ঠান করত, যা ভারতবর্ষ ছাড়া অন্য কোনো দেশে দেখা যায় না। ঋগ্বেদের স্তোত্রে নদীর বর্ণনায় পূর্বের দিকের গঙ্গা নদী থেকে শুরু করে পশ্চিমের সরস্বতী নদীর কথা বলা হয়েছে। এ থেকে প্রমাণ হয় যে আর্যরা ভারতের ভেতর থেকে পশ্চিমে চলে যায়। ঋগ্বেদে সরস্বতী নদীর বারবার উল্লেখ থেকে মনে করা হয় যে এর রচনাকাল সিন্ধু সভ্যতার পূর্ববর্তী সময়ে। Sir John Marshall, doctor B K. Ghosh প্রমুখ ঐতিহাসিকেরা আর্যদের ভারতীয় উৎপত্তির বিরুদ্ধে বেশ কিছু যুক্তির অবতারণা করেছেন। যেমন আর্যজাতির ভারতে আদি বসবাস সম্পর্কে এ পর্যন্ত কোনো প্রত্নতাত্ত্বিক প্রমাণ পাওয়া যায়নি।
এশিয়া মাইনরের বোগজকই ও মিশরের তেল এল আমারনা নামে দুটি শিলালিপি যথাক্রমে এশিয়া মাইনরে ও মিশরে আবিষ্কৃত হয়েছে। শিলালিপিটি 1400 খ্রিস্টপূর্বাব্দের। এই লিপিতে হিটাইট রাজারা বৈদিক দেবতা ইন্দ্র, মিত্র এবং বরুণ প্রভৃতির নাম উল্লেখ করেছেন। তেল এল আমারনা লিপিতে মিশরের ফেরাওদের অধীনস্থ প্রাচীন সিরীয় রাজাদের নাম ছিল আর্য রাজাদের মতোই। এই কারণে অনুমান করা যায় যে আর্যরা বিদেশ থেকে ভারতে আসে এবং আসার পূর্বে তারা পশ্চিম এশিয়াতেই বসবাস করত। যদি আদিযুগ থেকে আর্যরা ভারতে বসবাস করত, তাহলে দ্রাবিড় জাতি ভারতে কখন এবং কিভাবে আসে সে কথা নিশ্চয়ই বৈদিক সাহিত্য এবং পুরাণে বলা হতো। ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর ভৌগোলিক অবস্থান ভারতবর্ষের বিদেশি সাক্ষী দেয়। বেশিরভাগ আর্য ভাষার অবস্থান ইউরোপে, সেই তুলনায় এশিয়ার ভাষা অনেক কম পূর্ব ইউরোপের প্রাচীন অপর ঘনিষ্ঠ সম্পর্ক দেখা যায়। সেহেতু পণ্ডিতরা বলেন যে ইউরোপে আর্য জাতি বসবাস করত। ভারতের বিভিন্ন অংশ এবং সমগ্র দাক্ষিণাত্য আর্য ভাষার অস্তিত্ব প্রমাণ করে যে আর্যরা যদি স্বরনীতিতে অতীত থেকে বসবাস করত, এই সব অনার্য মানুষ ও ভাষা কোথা থেকে এলো? ভারতের প্রাচীনতম সভ্যতাকে যদি অনার্য সভ্যতা বলে মনে করা যায়, তাহলে বিদেশ থেকে ভারতে এসেছিল এই সিদ্ধান্ত প্রায় অপরিহার্য হয়ে পড়ে। ভারতই আর্যদের আদি বাসস্থান, এই মতবাদের সমালোচকেরা বলেন যে আর্যদের বর্ণিত গাছপালা, জীবজন্তু কোনো ক্রমেই ভারতীয় বলে বিবেচনা করা যায় না। বার্চ, পাইন, উইলো, ওক প্রভৃতি গাছের সঙ্গে তারা পরিচিত ছিল, যার একটিও ভারতের সমভূমিতে জন্মায় না।